আজ আমি খুবই মজার এবং স্বাদের একটি রেসিপি রান্না করব। আর এই রকম রেসিপি হলে সবাই কিন্তু আঙ্গুল চেটেপুটে খেয়ে নেবে। এখানে কিন্তু মটরশুঁটি দিয়ে বড় শোল মাছটা এভাবে ছোট টুকরো করে কেটে ভুনা করেছি। আর এরকম ভুনা করলে সবাই কিন্তু এক প্লেট ভাত অনায়াসে শেষ করে দিবে। আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো এজন্য এখানে আমি কিন্তু রান্নার প্রসেসে চলে এসেছি। রান্নার জন্য কিন্তু প্যানটা বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তেলের মধ্যে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে এখানে আমি অ্যাড করে দিয়েছি গোটা কাঁচামরিচ। এরপর এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি এক চামচের মতো পেঁয়াজ বাটা, আধা চামচের মতো জিরা বাটা। এখানে আমি দিয়ে দিয়েছি আধা চামচের মতো রসুন বাটা, দিয়ে দিয়েছি আধা চামচের মতো আদা বাটা, দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ো আধা চামচের মতো, দিয়ে দিয়েছি এখানে আমি মরিচের গুঁড়ো দেড় চামচের মতো, হলুদের গুঁড়ো এক চামচের মতো। এরপর মশলাটা কষানোর জন্য আমি এখানে অ্যাড করে দিয়েছি একটু পানি। তো পানিটা দিয়ে এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো এরপর কিন্তু এখানে আমি সর্ষে বেটে রেখেছিলাম। তো আমি কিন্তু আগে সর্ষেটাকে বেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ওখান থেকে বের করে এখন আমি মশলার সাথে অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন আমি সুন্দর করে এভাবে কষিয়ে নিয়েছি। তো মশলাটা কিন্তু প্রায় কষানো শেষ। এখন আমি এখানে শোল মাছগুলো অ্যাড করে দেবো। তো এখানে কিন্তু আমি বড় সাইজের শোল মাছগুলো নিয়েছিলাম, আর মাছগুলো কিন্তু অনেক বড় বড় পিস ছিল। তো এখানে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এই ভুনাটা করার সময় কিন্তু মাছের টুকরোগুলো ছোট সাইজ করে কেটে নিতে হবে। তো এখন কিন্তু এখানে আমি মটরশুঁটি অ্যাড করে দেবো। আর এই মটরশুঁটিগুলো কিন্তু একটু বড় সাইজের। তো এখন আমি এই মটরশুঁটিগুলো অ্যাড করে দিয়েছি মাছের সাথে, দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। তো কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দেব একটি টমেটো কেটে রেখেছিলাম, টমেটোগুলো দিয়ে আরও একটু কষিয়ে এখন আমি এখানে ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিব। তো কষানো কিন্তু প্রায় শেষের দিকে। তো এখন আমি এখানে ঝোলের জন্য পানিটা অ্যাড করে দেবো। আর এখানে কিন্তু আমি ফোটানো পানিটা অ্যাড করব। আর এই তরকারিতে কিন্তু একটু ফোটানো পানিটা দিলে সেই তরকারিটা খেতে ভীষণ মজা হয়। তো আমি কিন্তু পানিটা দিয়ে দিয়েছি। এখন কিন্তু একটু নেড়ে চেড়ে দিয়েছি। দিয়ে এখন আমি কিন্তু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আর এই তরকারিটা কিন্তু একদম শুকনো, একদম কষা কষা করে রান্না করে নিতে হবে। এটাতে ঝোল রাখলে কিন্তু সেই তরকারিটা খেতে ভালো লাগে না, তাই আমি এই ঝোলটাকে পুরোই শুকিয়ে ফেলবো। তো এখানে কিন্তু আমি কিছু ধনিয়া পাতা কেটে রেখেছি। এখন আমি ধনিয়া পাতাগুলো অ্যাড করে দিয়েছি। তো ধনিয়া পাতাগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন যে এই রেসিপিটা খেতে কতটা মজা। শীত আসলে আসলেই কিন্তু এই শোল মাছটা আমি নানান রকম করে রান্না করে নিই। আর আমার কাছে এভাবেও ভালো লাগে, লাউ দিয়ে রান্না করলেও শোল মাছটা খেতে ভীষণ মজা।
তো এভাবে ভুনা করলে আর কি বাসার সবাই খায়, খেয়ে থাকে। আর ভুনাটা কিন্তু সম্পূর্ণই শেষ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আর এরকম ভুনা দিয়ে এক প্লেট ভাত কিন্তু অনায়াসে শেষ হয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।